হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে চলে এলাম। সকালে এখন টিফিন করবো, আর এখন দশটা বাজে। আর আমি আজকে কী টিফিন করবো চলো। তো এই দেখো ঘুগনি আলুর তরকারি আর পরোটা। বাজারে গেছিলাম, তো বাজার থেকে নিয়ে এলাম। তো এসে আর টিফিন করবো কি, বেলা হয়ে গেছে, এই জন্য ভাবলাম একবারে কিনে নিয়ে যাই। আবার বাড়িতে গিয়ে করা ঝামেলা, কখন করব কখন খাবো, খিদেও পেয়ে গেছে, তার জন্য কিনে আনলাম পরোটা আর তরকারি। আর টিফিন করবো, টিফিন করার পরে দেখতে পাচ্ছ, এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো কুমড়ো ফুল দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম কুমড়ো ফুলের বড়া খেতে ভালোবাসো আমাকে কিন্তু জানিও। আমার তো ভীষণ ভালো লাগে কুমড়ো ফুলের বড়া। তো চালের গুঁড়ো দিয়ে করলে আরও ভালো লাগে, মচমচে লাগে। যেহেতু চালের গুঁড়ো নেই, আমি বেসন দিয়েই বড়াটাকে বানাবো। তো গরম গরমই গরম গরম মানে এখন বানাবো না, রান্না বান্না করে খাবার পরেই বানাবো, কারণ এখন রান্না করার পরে বানালে তো নেতিয়ে যাবে আর বড়া কোনো টেস্ট লাগে না, খেতেও ভালো লাগে না। ওই জন্যে রান্নার পরে চান টান করে খাবো, সেই সময় বানাবো। তো দেখো কত সুন্দর লাগছে, এই দেখো পুরো হলুদ কালার, কত সুন্দর। তো এনে প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছিলাম, তো প্লাস্টিক করে রেখে দিলে তো শুকিয়ে যায় না, বেশ ভালো থাকে প্লাস্টিকের মধ্যে রাখলে। আর আছে এনেছি, দেখো এঁচোড়, দেখো আবার এঁচোড়ের যা দাম এখন, সবে নতুন উঠছে তো বিশাল দাম, তো অল্প করে আনলাম। তো আমাদের তো খাবার বেশি লোক নেই, তো আমরা তিনজন, তো একবেলা খেলে আরেক বেলা তো আমাদের তরকারি খায় না, তোমাদের দাদাভাই বিশেষ করে। এই তরকারি করবো এঁচোড়ের, নিরামিষ তরকারি। তো আজকে শনিবার আমরা নিরামিষ খাই। তো বন্ধুরা, তোমরা কারা কারা শনিবার নিরামিষ খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো নিরামিষ করব। আর এখন আর আছে আম, আম ডাল করবো। আম ডাল তো ভালো লাগে খেতে, তাই না? টক টক হলে বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন এইসব রান্না বান্না করবো, কাটাকুটি করবো, এখন হয়নি। তো ভাবলাম আগে টিফিনটা খেয়ে নিই। আর মেয়ে তো খেয়ে করতে চলে গেছে। আর আমাদের ওখানে যে দাদাটা পরোটা ভাজে না, খুব সুন্দর ভাজে খেতে, তরকারিও খুব সুন্দর বানায়, পরোটা খুব সুন্দর বানায়, আমার খেতে তো খুব ভালো লাগে। কিন্তু সবসময় খাই না, মানে এক এক সময় যখন খেতে ইচ্ছা হয় তখন, কেননা আমার আবার গ্যাসের সমস্যা রয়েছে, তো পরোটা খেলেই মানে পেটটা কীরকম ভার ভার হয়ে থাকে আর গ্যাস হয় ওই জন্য। তো আজকে ভাবলাম একটু খাই, অনেকদিন খাবো খাবো করছিলাম, তো আজকে নিয়ে এলাম কিনে, এখন খাবো।
হেভি লাগছে খেতে। বাড়ি করলে তো মানে নিজে হাতে করলে টেস্ট লাগে না খেতে, কেউ যদি করে দেয় বা কিনে আনি তখন যেন মনে হয় সেটা অমৃত লাগে, তাই না বলো বন্ধুরা? সজনে ডাঁটা আছে, কী দিয়ে কী রান্না করবো ঠিকঠাক করি, পরে হবে কী করবো। আগে তো টিফিনটা খেয়ে তারপর ভাতটা বসাবো, তারপর কাটাকুটি করবো। সজনে ডাঁটা তো মাছের ঝোলে খেতে ভালো লাগে, জ্যান্ত মাছের ঝোলের সাথে। তা আজকে আমাদের শনিবার নিরামিষ, তো ওই জন্যে সজনে ডাঁটাটা হয়তো করবো না, ডাল করবো, বড়া করবো, আর একটু টেচা এগুলো করবো। আজকে আমি এঁচোড় রান্না করবো। এঁচোড়টা ভালো করে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানটা এই যে আলু কেটে নিয়েছি, আলুটা সেদ্ধ করে নিই। আলুটা তেলের মধ্যে ভেজে কষিয়ে করব। তো চলো এখন আমি কড়াতে তেল দেবো। কড়াটা বসিয়েছি, এখন ফোড়নে দেবো জিরে ফোড়ন, আর দেবো তেজপাতা। তেজপাতা জিরেটা একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা ছোটো ছোটো ডুমো ডুমো করে আলুগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা আলুটা একটু ভেজে নেব। তারপরে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো নুন দেবো, অল্প দেবো, কেন এঁচোড়টাকে নুন দিয়ে সেদ্ধ করেছি ওই জন্যে। আর দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো আদা বাটা আর জিরে বাটা। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো।
দেখো কষানোর পরে আমি এবার এই যে সিদ্ধ করা এঁচোড়টাকে ঢেলে দেবো। দিয়ে এঁচোড়ের সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা একটু দেখো আমার কষানো হয়ে গেছে, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এখন আমি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। অল্প জল দিলাম, এটা মাখা মাখা হয়, যত মাখা মাখা হবে খেতে টেস্টি হবে। আর আলুটা তো সেদ্ধ হয়নি, তাই আলুটা একটু সেদ্ধ হবে। তো চলো এখন ঢাকা দিই। বন্ধুরা দেখো আমার এঁচোড়ের তরকারি তৈরি হয়ে গেছে, আর ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। আর দেখি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি নামাবার আগে স্বাদ মতো নুন, সরি স্বাদ মতো চিনি দেব, আর দেব গরম মশলা। নুন, গরম মশলা আর চিনিটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। চিনিটা না গললে তো আলু বা সাথে মিশবে না। দিয়ে একটু ঢাকা দিয়ে নেব। বন্ধুরা চিনি আর একটু গরম মশলা দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার এঁচোড়ের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি এদিকে তরকারিটাকে ঢালতে থাকি।